বাড়ি দুই রকম ডাল লইলাম, এক মুঠ চূড়া লই বাজি করে ফেলাই ওনারা ডঙ্গরি না কেনা করে দেখাইলাম। খরিয়ার তেল গরম করি এটা কিউব করি আলু সারি দিই, এক চিমটি হলুদ আর এক চিমটি লবণ দিই, ইনো লাড়া সারা শুরু করে দিলাম। লাড়ি দি মানে বুঝুন তো, মানে ভাজি করে দিই যে লাল লাল হই আলু ইউন জাজিরি দিনে লই ফেলাই, জাজিরি এখানে আতর লই ফেলাই। এই দেখুন জাজিরি দিয়ে আলু ইউন লোয়া শুরু করে দিই, লইয়ে নি ফার্স্টে খুব বড় মিককে বাড়ি রাখি দি বাড়ি আলু ইউন ঢালি লই। এই শোন কবার করে ডালি ওনারা কেন চাই ডঙিরি মানে রান্না করছি দিয়ে ওনারা দেখুন এই দেখুন না লাল লাল আলু। এবারে ওই তেলি উনুন বড় রুই মাছের মাথায় বে ছাড়ি দিলাম। ওই দর্শক এবারে তো নিশ্চয় বুঝুন একই দিনতাম যায় মানে মাছর মাথার মুড়িগণ্ড গরত থাইলি আর দুগো শতান আছে, তো শতান দুনো আরে খালি উসে বুঝে রান্না করো। আর গরর বেডিও মানে জোয়া দিয়ে তুমি রান্না করো, আজ এখানে তুই রাঁধিয়ে খাবো মানে আরে ফার্ম পাট্টি মারি চুলের দরকার রয়েছে। আমি একবার মাছের মাথায় এবারে বালা করে লাড়ি সারি লই স্বামীসর সাহায্যে মাছের মাথায় তুলি ফেলাইলাম। তুলি নি ফাঁসে রাখি হঠাৎ রেখে দেখাই না পারে ওনারা। এই তেল গরমের ভিতরে সিয়ন জিরা সারা দিন এখানে ফোন হারিলাম, দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ। এই লাড়া সারা সবজি পেঁয়াজ ইনজা থেকে বাদামি কুইছি এটা সারা দিলাম দি কি আদার কুচি রসুনের কুচি, আবার লাড়িলাম। তেলনোর তলারে হসর হসর করতে করতে লাড়া শুরু করে দিই। লাইতে লাইতে এটা দুই চামচ গুঁড়ো মরিচ দিলাম, এক চামচ মশলার গুঁড়ি দিলাম, এক চামচ জিরার গুঁড়ি দিলাম, এক চামচ হলুদ দিলাম। আবার লাইলাম সারগো কেঁচা মরিচ দিই, ওই সময় কেঁচা মরিচ হচ্চ হচ্চ দেখা যায়। পরিমাণ মতো লবণ দিলে আবার লাইলাম, একখানা পানি দিলাম। পানি দিলে মানে এখানে গ্রেভি হয়ে গেল না বুঝলেন, এই যে পানি লাইটি তেলনোর হওয়ার কি অবস্থা, তেলনোর হওয়ার আর যে গাইলে এক দুই চামচ টমেটো সস দিলাম। দিনে আবার লাড়াচাড়া শুরু করলাম। লাইতি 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 যে যখন গ্রেভি এখানে পানি তেল সারি দেওয়ার ফান লাগিয়ে এটাও বাজি করা ডালি আবার সারে দিলাম। ইনর দিন আবার লাড়া শুরু, মানে হোমতির লাড়া ইন সেরকম লাড়া, সামান্য পরিমাণ পানি দিলাম, ডালি দেন কি এখানে ফুটিয়ে ডাইল ফুটা ফুটা ফান হইয়ে এটা সার দিলাম দেখি ওই কিউব করে আলু রেখলাম দি বাজিয়ে নি ইউন সারে দি ইউন সারে আবার লাড়া লাড়া শুরু। এই লাড়া সারা শুরু হচ্ছে এটা আবার সামান্য পরিমাণ পানি দিলাম, দিয়ে না ওনারা ন দেখায় এখন কি দাম তাই না। আবার বাজি করা রুই মাছের মাথায় দিলাম, তিনি আবার এখানে উল্টে পাল্টাই দিয়ে খুন্দির গুতা মারি মাথা ফাটাই দিলাম।
মাথা ফাটাই কিন্তু ওনার বুঝি না হইতে লাগে, খুব কষ্টই মাথায় ফাটাইতে আর এত বড় মাথা। আবার পানি দিয়ে বয় দিই লাড়া সারা করে চাইলাম যে ডাইলিন ফুডি উড়ের কিনা, ডাইলও ফুডের আইও লাড়ির এং হইতে হইতে মনে করেন দু তিন মিনিট হই, দু তিন মিনিট পরে কেন দিলাম দেখে দিয়ে দেখে আবার লাড়ি চাইলাম যে ডাইলিন ফুডের ফান লাগিয়ে এটা দি ফেলে বাজি করে রেখে দিয়ে সুরো হইন, সুরো নদিলে বলে মাছের মুড়িঘণ্ড বলে খাই মজা নেই, এত লাগ দিলাম সুরো। সুরো দিয়ে আবার কোন দিলে এই মাথার তো এই মাথা মারি লাড়ে দিলাম। লাড়ানোর পর দিয়ে লামানোর অবস্থা ই এর ভিতরে আধা চামচ গরম মশলা দিলাম ফেলাই। তো ইয়ার দর্শক হল ওনারা খেয়াই রাখনো করছেন, বাদ বাকি ওনারা দাহিন ন তারাই আরেকবার না দিলি বেকুন দেখাইম খাইতাম বুঝে কেন। ধন্যবাদ।